নওগাঁ জেলার আত্রাই উপজেলার চান্দের বিলের হিজলতলী। এই হিজলতলী গাছ নিয়ে গাল গল্প, রহস্য এবং গুজবের শেষ নেই। গুজব, গাল গল্প, রহস্য যতই থাকুক না কেন, মজার বিষয় হলো যখন বর্ষাকালে এখানে পানি আসে তখন এই বর্ষায় গাছগুলো বর্ষার পানির সাথে সুন্দরভাবে ভেসে ওঠে। আবার যখন বর্ষা চলে যায় তখন আস্তে আস্তে গাছগুলো আবার এইভাবেই মাটির সাথে লেপটে যায়। এই সেই হিজলতলী। এই হিজলতলী নিয়ে যত আকর্ষণ, যত কৌতূহল অত্র এলাকার মানুষের মধ্যে রয়েছে, তাই দূর দূরান্ত থেকে মানুষ এখানে ছুটে আসে এই হিজলতলীকে দেখার জন্য, এই হিজলতলী সম্পর্কে জানার জন্য, এই হিজলতলীর রহস্য উদ্ঘাটন করার জন্য। এই যে গাছগুলোর শাখা প্রশাখা, এই শাখা প্রশাখাগুলো এভাবে মাটির সাথে লেপটে রয়েছে, কিন্তু যখন বর্ষা আসে তখন এই শাখা প্রশাখাগুলো সুন্দরভাবে বর্ষার পানির সাথে ভেসে ওঠে। আবার বর্ষা চলে গেলে এইভাবেই আবার লেপটে যায়। এই জন্য এই গাছ নিয়ে কৌতূহল এবং রহস্য, কারণ একবারে বিলের মাঝখানে এই গাছটি কিন্তু অবস্থিত, যার কারণে বর্ষা আসলে এখানে পর্যাপ্ত পানি হয়। যে পানিতে গাছগুলো ডুবে যাওয়ার কথা, কিন্তু গাছ ডুবে যায় না, বরং পানির সাথে সুন্দরভাবে ভেসে ওঠে। এই জন্যেই কৌতূহল, এই জন্যেই আগ্রহ, এই জন্যে এই গাছ নিয়ে অনেক আজগবি গল্প, গাঁজাখুরি গল্প যেটাই বলি, অনেক গল্প রয়েছে, অনেক রহস্য রয়েছে এলাকার মানুষের মধ্যে। এই যে গাছের গোড়ালি, শাখা প্রশাখা এভাবে বিস্তৃত রয়েছে, যে শাখা প্রশাখাগুলো মাটির সাথে অনেকটা সাপের মতো এঁকে বেঁকে গিয়েছে, এই দিক থেকে ওই দিকে ছড়ানো ছিটানো। এটা থেকে এই শাখা প্রশাখাগুলো এখানে বিস্তৃত হয়ে গেছে, অনেক দূর জেগে গিয়েছে। তারপরও বর্ষা আসলে ডুবে যাওয়ার কথা, পরিপূর্ণভাবে পানির নিচে তলিয়ে যাওয়ার কথা, কিন্তু তলিয়ে যায় না, বরং বর্ষার পানির সঙ্গে সঙ্গে এগুলো ভেসে ওঠে। আবার বর্ষার পানি যখন চলে যায় তখন আবার এইভাবে মাটির সাথে লেপটে যায়। এই কারণেই এই গাছগুলো নিয়ে মানুষের কৌতূহল, মানুষের জানার আগ্রহ, আর এই রহস্যটা উদ্ঘাটনের জন্য অনেকে ছুটে আসে এই গাছটা দেখতে, দূর দূরান্ত থেকে লোকজন আসে। অবশ্য এখানে টিউবওয়েলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এখানে মাঠে কৃষকেরা কাজ করে, তারা কাজ করতে করতে যখন ক্লান্ত হয়ে গাছতলায় বসে তারা জিরিয়ে নেই, বিশ্রাম নেই, সাথে সাথে এখানে পানি খাওয়ার সুব্যবস্থা রয়েছে। আবার দূর দূরান্তে যারা লোক আসে তারা এখানে পিকনিক করে থাকে, যার কারণে খাবারের কিছু প্লেট পড়ে রয়েছে, ছড়া ছিটে রয়েছে। গাছের মূল গোড়ালি এটা, এখান থেকে এই গাছের মূল গাছের উৎপত্তি, এটা উৎপত্তি স্থল, এখান থেকে গাছটা উৎপত্তি হয়েছে। তারপর এখান থেকে শাখা প্রশাখা এইভাবে এইদিকে ছড়াই গেছে এবং এই দিক দিয়ে এইদিকে ছড়াই গেছে, যেতে যেতে মাঝখানে মাঝখানে মাটির সঙ্গে মিশে গেছে। ওখান থেকে আবার শিকড়ের উৎপত্তি হয়েছে, ওখান থেকে আরেকটা ডালপালা তৈরি হয়েছে। এইভাবে এই গাছটা কিন্তু মূলত চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এই কারণে এই গাছটা দেখতেও বেশ আকর্ষণীয় হয়েছে, জায়গাটাও সুন্দর হয়েছে। এখানে গরমের সময় বেশি মজা, কারণ সুশীতল বাতাস এখানে প্রবাহিত হয়। এই জন্যে এই সুশীতল বাতাস উপভোগ করার জন্য কৃষকেরা যখন কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায় তখন তারা এখানে এসে বিশ্রাম নেয়, আরামে বসে থেকে সুশীতল বাতাস উপভোগ করে, আনন্দ উপভোগ করে। ধন্যবাদ সবাইকে।
গাছের সাইজ করে দেখেন, বড় কথা। এখন এই যে কাটতে কাটতে মানুষ এইটুকু খালি রাখছে, আর ওদিকে আরো গাছ ফেলা ছিল না, ছোট ছোট সেগুলো সব কাটে। আগে এই ডালপাত, এই ডালপাত এই যে ফল ছিল ছোটবেলা যখন ছিলাম আমরা, যেখানে আমার এই জমিটা দেখি আলাদা আলাদা। এই যে একটা হ্যাঁ, বাড়িতে জানবো নিজে কত বছর হতে পারে, তারপরে তারপরে আর কিছু দেওয়া আর কি না। বুঝলাম, আমার জল গাড়িতে যাওয়া লাগবে।